নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা পর্বতের গুহায় জাহেলিয়াত মূর্খতার সমাজকে দূরিত করার জন্য নামে ছিলেন আল্লাহ তাআলা সর্বপ্রথম যে বিধান যে নির্দেশ আমাদের নাবিকে দিয়েছিলেন সেটা হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে যদি মানুষ জ্ঞান অর্জন করে তাহলে সমাজ থেকে যাবতীয় জাহেলিয়াত দূরবিত হয়ে যাবে অতএব ইসলাম টিকে আছে জ্ঞানের উপরে জ্ঞানের সাথে ইসলামের একেবারে সেতুবন্ধন বন্ধন সম্পর্কটি আপনারা আলোচনার বিষয় অবগত হয়েছেন পূর্ব থেকেই নির্ধারিত কিয়ামতের আলামত হালাল ও হারাম কেয়ামতের আলামত তো আর এক ঘন্টা দুই ঘন্টায় বলে শেষ করতে পারবে না কেউ কারণ অগণিত কেয়ামতের আলামত রয়েছে এক থেকে দেড়শো কেয়ামতের আলামত উপস্থাপন করা যেতে পারে তবে আমি আমার বিষয়ের সাথে সম্পর্ক রেখে হালাল হারাম এবং কেয়ামতের আলামত এই দুইটাকে এক জায়গায় রেখে কিছু পয়েন্টের উপরে আপনাদের মাঝে আলোচনা করবো ইনশাআল্লাহ

অয়কসর আসরবুল খমরি অয়াকিল রিজাল অয়কসর নিসা হাত খামসীনা ইমরাতুল কাইমুল ওয়াহিদাতুল নাবি মোহাম্মদ সাল্লি আসাল্লাম বলছেন কিয়ামতের আলামত হলো এলেম উঠে যাবে ইন্নামিন আসরত সাহাতি আন ইরফান আইল ওয়াকসর জাহলু এলেম উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে এটা একটা কিয়ামতের আলামত আমাদের মাছ থেকে এলে মুঠে যাবে মূর্খতা বেড়ে যাবে আল্লাহ তালা নবী সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন আল্লাহতালা মানুষদের অন্তরে এভাবে হাত ঢুকিয়ে দিয়ে সিনিয়ে তাদের অন্তর থেকে এলেম উঠিয়ে নেবেন না বরং আলেমদেরকে মৃত্যু দেওয়া হবে এ সময়ে পৃথিবীতে যোগ্য আলেম থাকবে না জ্ঞানী থাকবে না মূর্খরাই হবে আলেম মানুষ তাদের কাছে গিয়ে ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করবে অথচ তাদের কাছে কোরআন হাদিসের জ্ঞান নেই অবস্থায় তারা ফতোয়া দিবে নিজেরাই বিভ্রান্ত হবে এবং জাতিকে বিভ্রান্ত করবে এত আওয়াজ কেন রে ভাই কিসের আওয়াজ এটা আমার বক্তব্যের আওয়াজ এত হচ্ছে না অতএব মূর্খতা বেড়ে যাবে এলেম উঠে যাবে এর একটা বাস্তব নিদর্শন আমি এখান থেকে এক তারিখে অমরপুর বাণীপুরে এক মসজিদে কুর্বা দিয়েছিলাম এক যুবকের সঙ্গে দেখা হলো ওই যুবক বলছে কেউ বা কে এসে বলেছে ইমাম মাহাদি দুনিয়াতে এসে গিয়েছে ইমাম মাহাদির হয়ে আমাদের হাতে বায়াত নিতে হবে যদি বায়াত না নেওয়া হয় তাহলে জাহিলিয়াতের মৃত্যু হবে জিজ্ঞাসা করা হলো আপনারা এই কথাগুলো মসজিদের ইমাম মাদ্রাসার আলেম এদের কাছে গিয়ে বলছেন না কেন তখন তারা নাকি উত্তরে বলেছে মসজিদের ইমাম সাহেব মাদ্রাসার যারা আলেম রয়েছেন হুজুর রয়েছেন এরা এই কথা মেনে নিবে না কেন নিবে না মোহাম্মদ সাল আলহিমকে জ্ঞানীরা মেনে নেননি মূর্খরাই মেনে নিয়েছিল নজ্লা এই কথাটা ইসলামের উপরে যেমন মিথ্যাচার সাহাবিদের উপরে মিথ্যাচার মোহাম্মদ সাল্লাহ আলহিসাল্লামের উপরে মিথ্যাচার কারণ সে সময়ে মেনে নিয়েছিল আবু বকর ওমর রসি আল্লাহ ওসমান রাজি আল্লাহ তালু আলী রসি আল্লাহ তালু এই সমস্ত সাহাবিগণ ইসলাম কবুল করেছিলেন অতএব তাদেরকে মূর্খ বলে আমরা সম্বোধন করছি না মিন ইনজালি অতএব ইসলামের সূত্র হলো জ্ঞানের সাথে ইসলাম টিকে আছে জ্ঞানের উপরে কারণ পবিত্র কোরআনের সর্বপ্রথম যে আয়াত নাজির হয়েছে সেটা ছিল ইকর তুমি পর খলাক তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতএব ইসলামের সাথে জ্ঞানের সম্পর্ক আল্লাহ জ্ঞান অর্জন করতে বলেছেন সর্ব জাগাতেই আল্লাহ জ্ঞান উৎসাহ দানের উপরে উৎসাহ দিয়েছেন রাসুল সাল্লাম বলেছেন ক্ষয়রুকুমাহ তোমাদের ভিতরে ক্ষয়রুকুমাং কোরআন কুরআন আল্লাহ তোমাদের ভিতরে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা প্রদান করে আফজরুল ইবাদত তিলাওয়াতুল কুরআন সর্বোত্তম ইবাদত হচ্ছে কুরআন তেলাওয়াত করা আল্লাহ বলেন কুল হাল ইস্তাউল লাযিনা ইয়ালামুন ওয়াল লাযিনা লা ইয়ালামুন ইনমা ইয়াতাযাক্কারুনুল আলবাব হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি মানুষদেরকে বলে দিন যারা জানে আর যারা জানে না এরা কি সমান হতে পারে এরা সমান নয় নিশ্চয়ই তারাই উপদেশ গ্রহণ করে আলবাব যারাই হচ্ছে জ্ঞানী অতএব জ্ঞানীরাই উপদেশ গ্রহণ করে বলে আমাদের আল্লাহ আমাদেরকে জানিয়েছেন এজন্যই তো আমাদের নাবি বলেছেন ইলমি খয়রুম মিন ফাজল ইবাদাতি ইবাদাদের চেয়ে এলেম অর্জন করার গুরুত্ব সব চাইতে বেশি এজন্য নবী সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেছেন অর্থাৎ দোয়াই হচ্ছে ইবাদত তুমি আগে এলেম কালাম জানো দোয়া জিকির জানো তাহলে এটাই তোমার জন্য ইবাদত হবে আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে বলেন ফা'লাম আনহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবি তোমরা দুনিয়ার মানুষ আমার সম্পর্কে আগে জ্ঞান অর্জন করো যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই অস্তাগফারুল জাম্বিক অতঃপর নিজেদের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করো এতক্ষণ পর্যন্ত যত আলোচনা আপনার সামনে করছিলাম আল্লাহ প্রথম বলছেন তুমি পড়ো তোমার রবের নামে আল্লাহ বলিনি তুমি করো তুমি সিয়াম পালন করো তুমি যাই কিছু করো অন্য কিছু করো এটা বলিনি নাবিস আলহি ওয়াসাল্লাম যখন হীরা পর্বতের গুহায় জাহিলিয়াত মূর্খতার সমাজকে দ্রুত করার জন্য ধ্যানে নগ্ন ছিলেন আল্লাহ তা সর্বপ্রথম যে বিধান যে নির্দেশ আমাদের নাবিকে দিয়েছিলেন সেটা হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে যদি মানুষ জ্ঞান অর্জন করে তাহলে সমাজ থেকে যাবতীয় যাবি আদ্রভিত হয়ে যাবে অতএব ইসলাম টিকে আছে জ্ঞানের উপরে জ্ঞানের সাথে ইসলামের একেবারে সেতুবন্ধন সম্পর্ক রয়েছে এই তো সকালবেলা যখন এই এম এল সাহেবের সাথে কথা বলছিলাম এম এল এ সাহেব সুন্দর একটা কথা বললেন জ্ঞান যে কি জিনিস তিনি বললেন যে আমরা কিন্তু চা খাই না চা থেকে যে নির্যাস বাইর হয় ওইটাই আমরা পান করি চা আমরা পান করি না এলেম হলো একটা নির্যাস এলেম থেকে যে নির্যাস বের হয় তার নাম ইবাদত এলেম থেকে যে নির্যাস বেরো হয় তার নাম ইবাদত এলেম নেই তো ইবাদত নেই এলএম নেই তো তার কোনো ইবাদত নেই সে যদি আল্লাহ সম্পর্কে জ্ঞান না রাখে সে তাও হিত সম্পর্কে জানবে না ইবাদতের জগতে যদি তার জ্ঞান না থাকে কোনটা সুন্নাত কোনটা বেদত সে জানবে না সে দোয়া জিকির সম্পর্কে যদি জ্ঞান না থাকে কোন দোয়া বললে আল্লাহ খুশি হয় কখন দোয়া করলে আল্লাহ খুশি হয় এই জ্ঞান যদি সে না থাকে তাহলে তার কোনো আল্লার ও দরবারে সেভাবে কবুল হবে না আর আপনি আমি আদম সন্তান হিসাবে দাবি করি সবচাইতে সম্মানী ব্যক্তি মানুষ হিসাবে দাবি করি অথচ আপনার আমার সম্মানের পিছনে যেটা রয়েছেন সেটাও এলো এলেন সেজদা করতে বলা হয়েছিল ফেরেস্তাদেরকে শেষ দা বলতে বলা হয়েছিল শুধুমাত্র এলেমের কারণে কারণ আল্লাহ আদম আলাইহাল্লামকে শিক্ষা দিয়েছিলেন দিয়েছিলেন এই কাছে পরাজয় বরণ করেছিল ফেরেস্তাগণ যার কারণে আল্লাহ তাআলা বলেছিলেন তোমরা আদম আলাইহুয়া সাল্লামের এলেমের কাছে পরাজয় বরণ করেছ অতএব তাকে তোমরা শেষদা করো অতএব বলছিলাম এই মূর্খ জাহেলরা বলছেন মোহাম্মদ সাল আলহি আসাল্লামকে অনুসরণ করেছিল যারা অশিক্ষিত জ্ঞানী রাই মোহাম্মদ সাল আলহি গ্রহণ করিনি এটাই কেমতের আলামত এটাই কেমতের আলামত মূর্খরাই আলেম হয়ে ফতোয়া দিবে আর এলেম উঠে যাবে বিদ্রানরা সমাজ থেকে বিদায় নেবে অতএব কেয়ামতের আলামত হচ্ছে এলেম উঠে যাওয়া মূর্খতা বৃদ্ধি পাওয়া